দেশীয় প্রজাতির মাছকে সমৃদ্ধ করার জন্য গুরুত্বারোপ করছে সরকার। ২০৩০ সালের মধ্যে স্বাদু পানির মাছ উৎপাদনে প্রথম হওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন মৎস্য ও পানি সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান। আজ জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৪ উপলক্ষে রমনার মৎস্য অধিদপ্তরের সম্মেলন কক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। তিনি বলেন, দেশীয় মাছ উৎপাদন বৃদ্ধিতে অন্যতম বড় বাধা হচ্ছে কারেন্ট জাল। কারেন্ট জাল ব্যবহার বন্ধে সবাইকে সহযোগিতা করার আহ্বান জানান তিনি। ২০২৩ সালে ৬৫ লক্ষ মেট্রিক টন মাছ উৎপাদন হয়েছে জানিয়ে মন্ত্রী বলেন, ২০৪১ সালের মধ্যে ৮৫ লক্ষ টন মাছ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সরকার। পরে একটি র্যালি বের হয়।
এবার আমাদের এই মৎস্য সপ্তাহের প্রধান স্লোগান হলো ভরব মাছে মোদের দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ। আমাদের দেশীয় প্রজাতির মাছ এটিকে আরও সমৃদ্ধ করবার জন্য, আরও যাতে আমাদের সহজলভ্য করতে পারি, আমাদের খালে বিলে নদী নালায় এই প্রজাতির মাছ উৎপাদনে আমরা সর্বাধিক গুরুত্ব আরোপ করেছি। 2030 সালে আমাদের 65 লক্ষ মেট্রিক টন মাছ উৎপাদনের লক্ষ্যমাত্রা আমরা নির্ধারণ করেছি।